আপনি কি চান সবাই আপনাকে সম্মান করুক? আচ্ছা, আপনি কি চান সবাই আপনাকে দেখলেই হাত জোড় করে বলুক কেমন আছেন? আচ্ছা, আপনি কি চান আপনি বিয়ে বাড়ি, অনুষ্ঠান বাড়ি যেখানে গিয়েছেন সবাই আপনাকে কেন্দ্র করে মধ্যমণি আপনাকে করে রাখুক? যদি এগুলো চান, পরিবারের মধ্যে, পরিবারের বাইরে সবাই আপনাকেই গুরুত্ব দিক। নিজের সম্মান, নিজের প্রতিপত্তি কিভাবে বাড়াবেন, নিজেই বাড়াতে পারবেন, আজকে সেই বিষয়ে আলোচনা হবে। জানতে হলে দেখতে থাকুন এই পর্বটা, swasti barta-র বিশেষ পর্ব। প্রথমেই বলি যে 10টি পয়েন্ট বলবো। প্রথম পয়েন্ট হচ্ছে, কথা বলুন মেপে, নইলে সবাই দেবে আপনাকে চেপে। এই মেপে কথা বলার অভ্যেস যাদের নেই তারা সম্মান হারায়। সব জায়গায় সব কথা বলতে নেই, সবাইকে সব কথা বলতে নেই, কোনখানে কোন কথাটা বলতে নেই, এই জ্ঞানগুলো যাদের আছে তারা ঠিকঠাক চলেন, কিন্তু অধিকাংশ মানুষেরই সেই জ্ঞান নেই, যার ফলে ভুল জায়গায় ভুল কথা বলে ফেলি, নিজেকে লঘু করে ফেলি। আর ইংরেজরা চলে যাওয়ার পর ওই বাঘ ভাল্লুক সাজার মতো ব্যক্তিত্বটা কি পার্সোনালিটি ভাবে লোকে। তাই কথা বলবো মন খুলে বাড়ির লোকেদের সঙ্গে, কাছের বন্ধুর সঙ্গে, কিন্তু বাইরে যখন নিজেকে রিপ্রেজেন্ট করছি ওখানে কথা বলুন মেপে, সব জায়গায় সব কথা বলার দরকার নেই। এই সেলফ কন্ট্রোলটা আগে গড়ে তুলুন। দ্বিতীয় পয়েন্টে আসি, নিন্দা, বদনাম, সমালোচনা, পাক ঘাটবেন না, আগেই বলছি। কেমন? কেউ এসে বলছে, জানিস তো অমুকের বউ রাত্রিবেলায় রোজ কোথায় যেন যায়, অমুকের মেয়ে তার বয়ফ্রেন্ডের সঙ্গে রোজ ঘুরতে বেরোচ্ছে। সমালোচনা, নিন্দা, বদনাম, এগুলো নিয়ে প্রত্যেককে বলবো যে কখনো এগুলো নিয়ে ব্যতিব্যস্ত আপনারা হবেন না। এগুলো নিয়ে কখনোই পাক পঙ্কিলতার মধ্যে পড়লে কিন্তু নিজের গায়েও পাক লাগবে। কখনো এই পঙ্কিলতায় ঢুকবেন না, বারবার করে অনুরোধ করছি। এই যে নিন্দা সমালোচনার মধ্যে গেলে নিজেরাও কিন্তু নোংরায় জড়িয়ে পড়বেন। তৃতীয় পয়েন্ট আসি, কথা বলার সময় মনে রাখুন হাসি মুখ, সবাই আপনার হাসি মুখটা চায়, বিষণ্ণ বদন কেউ দেখতে চায় না। তাই প্রত্যেককে বলবো যে হাসি মুখে থাকুন, হাসি মুখে চলুন, হাসি মুখে বাঁচুন, সব সময় হাসি মুখ থাকবে। প্রশংসা, মান সম্মান বাড়ে, মান সম্মান বাড়বে আপনার হাসি মুখে চললে। হেসে কথা বলুন, হাসি মুখে চলুন, এগুলো প্রত্যেককে বলবো। এবার হচ্ছে নিজেকে সহজলভ্যতা। কেউ ডাকলেই সঙ্গে সঙ্গে চলে যাবে না বাইরের লোকের কাছে। হ্যাঁ, কেউ বিপদে পড়ে ডাকছে অবশ্যই যাব, সব জায়গায় এই কাছে এরকম হয়ে গেলে কিন্তু আপনার ওই যে দুই বন্ধু, এক বন্ধুর মেয়ের বিয়ে, একই পাড়ায় থাকে বন্ধু, সব সময় তার বাড়িতে যাওয়া আসা করছে, ওই বন্ধু যখন গেছে দেখছে তাকে খাতির যত্ন করছে না, কিন্তু তারই দূরের অন্যান্য বন্ধুদের কি খাতির যত্ন, সে তখন বলছে কিরে তোর মেয়ের বিয়েতে আমার দিকে তো তাকাচ্ছিসই না, তখন বলছে তোর দিকে আর কি তাকাবো, তুই তো আমার ঘরের লোক। নিজে ভেতরে ভেতরে একটা কষ্ট পাচ্ছে যে আমাকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। এইরকম ইজি হয়ে গেলে, আপনি যদি সহজলভ্য হয়ে যান, তখন কিন্তু আপনার গুরুত্ব কমে যাবে সব জায়গাতেই। যে জিনিসটা সহজে পাওয়া যায় তার গুরুত্ব থাকে না, যে জিনিসটা একটু কষ্ট করে পেতে হয় বা সবসময় পাওয়া যায় না তার গুরুত্ব অনেক। তাই তো বোঝাতে পারলাম, নিজেকে ভ্যালুয়েবল নিজেই করতে পারি আমরা। এবার হচ্ছে অতিরিক্ত প্রশ্রয় দিয়ে কাউকে মাথায় তুলবেন না। আমার বাড়ির লোকেদের প্রশ্রয় দেবো, আমার বাচ্চা কাচ্চা, আমার আপনজনদের প্রশ্রয় দেবো, কিন্তু কাউকেই আমি বলবো প্রশ্রয় দিয়ে মাথায় চড়ালে সেই অপমান করবে প্রথম আপনাকে। মান সম্মান বাড়ানোর এটা সবচেয়ে বড় tips, সবচেয়ে বড় তুক। প্রশংসা করব, প্রশ্রয় দেব, পরিমাপ থাকবে, নইলে জীবনে দুঃখ পেতে। দেখুন এবার হচ্ছে দান করা, অন্যকে অন্যের জন্য কিছু করতে হবে, তবে তো সবাই আপনার মান সম্মান বাড়বে, সবাই বলবে না এ অন্যের থেকে আলাদা, আপনার কিছু আইডেন্টিটি আছে। তো অন্যকে দান করা, অন্যের জন্য কিছু করা, প্রচার করবেন না প্লিজ, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করবেন না, জানানোর দরকার নেই, আপনি যা করবেন নীরবে করবেন। Every action has an equal and opposite reaction, প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। আপনি নিঃস্বার্থভাবে যদি কোনো ভালো কাজ করেন, প্রশংসা, সম্মান আপনাকে নন্দিত করবেই করবে, অবশ্যই করবে। পরের পয়েন্টে চলে আসি, শত্রু থাকবে, যার সুনাম আছে তার দুর্নাম আছে। শত্রুদের ইগনোর করতে শিখুন। আমি আমার মাস্টারমশাইয়ের কাছ থেকে শিখেছিলাম। একদিন মাস্টারমশাইকে গিয়ে বললাম, জানেন তো আপনার নামে অমুক লোকটা বদনাম করছে। আবার বললাম আমার খুব রাগ হচ্ছে। উনি রেগে গিয়ে আমাকে বললেন যে আমার সামনে কখনো ওনার কথা বলবি না, কখনো এই ধরনের কথা বলবি না। তো এটা শুনে আমার মনের মধ্যে একটা ক্ষোভ হলো যে বলবো না কেন, প্রতিবাদ করবো না কেন। কিন্তু শিখেছিলাম যে প্রতিবাদ করলে বা এই গন্ডগোল করতে গেলে আমরা নিজেরা ছোট হয়ে যাই। শত্রুরা নিন্দা করছে, বদনাম করছে, ওরাও ওদের মতো করতে দিন, আপনি আপনার মতো চলুন। মহাপুরুষদের শিক্ষা এটা, সম্মান বাড়ে এতে। এবার হচ্ছে মানসিক সাপোর্ট দেওয়া। একটা মানুষকে সবচেয়ে বড় দান হচ্ছে, তার জন্য সবচেয়ে বড় করা হচ্ছে দুঃসময়ে যারা পাশে থাকে তারাই আসল বন্ধু, খারাপ সময় তাকে মানসিক শক্তি যোগান, মান সম্মান বাড়বে। মনে রাখবে সে সারা জীবন আপনাকে প্রশংসা করবে, সারা জীবন আপনার।
ছেলেটার মা মৃত্যুশয্যায়, পাশে কাঁধে হাতটা রেখে বলুন, চিন্তা করিস না, মা ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে যাবে, আমরা আছি তো। এটুকু বলতে টাকা পয়সা লাগে না। আমি জীবনে দেখেছি, আমি একটা কঠিন সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছি, আমার একটা প্রিয় মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে মৃতবৎ প্রায়। বহু মানুষ আমাকে, যারা রক্তের সম্পর্ক কেউ নয়, আমাকে ফোন করে সবসময় বলেন আমরা আছি পাশে। মনের মধ্যে একটা আলাদা উজ্জীবনা আসে, মনে হয় তাদেরকে সারা জীবন মনে রাখি, তারা আমার আপনজন, সম্মান বাড়ে এইভাবে। শেষ পয়েন্ট 10 বলবো যে প্রশংসা করতে থাকুন, প্রশংসা করলে মান সম্মান নিজের পারে, এটাই সহজ পথ। তাই যে কথাগুলো বললাম, আসুন আজকে মূল কারণ হচ্ছে আমাদের মান সম্মান কমে যায়, নষ্ট হয় একটি কারণে, আমাদের ইগো, আত্ম অহংকার। নিজের অহংকারে নিজেকে বড় ভাবার জন্য আমাদের জীবনে সমস্যাগুলো বাড়তে থাকে। তাই আজকে আসুন আমাদের আত্ম অহংকার, নিজেকে বড় ভাবা কমাই, নিজেকে একটু ইজি করি, যে 10টি পয়েন্ট বললাম এইভাবে চলি, সম্মান বাড়বে, সবাই স্যালুট করবে, সবাই অভিনন্দন জানাবে। দেখা হচ্ছে পরবর্তী পর্বের, সঙ্গে থাকুন, swasti barta-র সঙ্গে থাকুন।